আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে যে ব্লগটি শেয়ার করব সেটি হচ্ছে new town playground এর পার্ক। সো এই পার্কটি কিন্তু আমার বাসার খুবই কাছে। আমার বাসা থেকে এই পার্কটিতে হেঁটে যেতে 4 থেকে 5 মিনিট সময় লাগে। তো আমি প্রতিদিনই কিন্তু প্রায় সকালে হাঁটাহাঁটি করি, ভোরবেলা নামাজ পড়ে বের হয়ে পড়ি হাঁটতে, আর হাঁটতে হাঁটতে এই পার্কটিতে চলে আসি। দেখতেই পাচ্ছেন অনেক মানুষই আসে, আরও অনেক মানুষ আছে, কারণ আমি এক সাইডটা নিয়েছি ভিডিওতে আর এক সাইডটা আমি নেইনি। আর এই পার্কটিতে কিন্তু চারপাশ থেকেই আসা এবং যাওয়ার ব্যবস্থা করা আছে। আর পার্কটি দেখতে অনেক সুন্দর, যার কারণে যখনই ভোরবেলা আসি মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক ফ্রেশ লাগে। আমার তো মনে হয় যদি কোনো অসুস্থ মানুষ এরকম প্রকৃতির মাঝে থাকে বা দেখতে আসে, সেই মানুষগুলো মনে হয় অর্ধেক সুস্থ হয়ে যাবে। এত সুন্দর। আর ভোরবেলা তো আরও বেশি সুন্দর লাগে, মনটাকে একদম স্নিগ্ধ করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে, পুরো পার্কটিতেই কিন্তু ফুল দিয়ে ভরা, বিভিন্ন ধরনের ফুল আছে। আর বিকেলবেলার অবস্থা তো বলে বোঝাতে পারবো না, প্রচুর বাচ্চারা আসে, এসে খেলাধুলা করে, একদম মুখরিত করে ফেলে এই পার্কটিকে। ভালো লাগে, অনেক ভালো লাগে আসলে। বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু এসে বেশ সুন্দর একটা সময় কাটায়। বা কেউ হয়তো নিজের বাচ্চাদের নিয়ে আসে, আবার কেউ একা একাই চলে আসে, জাস্ট বসে থাকে, দেখে, তো ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পার্পল কালারের ফুল। আমার কাছে তো বেশ ভালো লাগে এইসব ফুলগুলো।
আর এই পার্কটিতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পাখি আছে, বিশেষ করে কবুতর বেশি দেখা যায়, চড়ুই পাখিও অনেক সময় দেখা যায়। আর কাঠবিড়ালির তো অভাবই নেই, প্রচুর কাঠবিড়ালি। এবং কাঠবিড়ালির সাথে কিন্তু মাঝে মধ্যে খেলাও করি, আবার বাদামও নিয়ে যাই তাদের খাওয়ানোর জন্য। হাঁটাহাঁটি শেষ করে বাসায় চলে এসেছি আর এখন আমি নাস্তা বানিয়ে নিব আমার জন্য। তো আমি দুটো ডিম পোস্ট করে নিচ্ছি। আজকে সিম্পল খাবার দাবার সকালে। দুধ গরম করে নিচ্ছি কারণ কফি খাবো। আর এখানে আমি ব্রেড আর কলা নিয়েছি। তো এগুলোই আমার সকালের নাস্তা। এখন চলে আসলাম আমি দুপুরে রান্না বাড়ার কাজে। তো প্রথমেই আমি একটা মিষ্টান্ন রান্না করব, সেই জন্য আমি দুধ নিয়ে নিলাম। এখানে আমি প্রায় হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুবার একটা কুলফি মিক্স নিয়ে নিয়েছি। এই কুলফি মিক্সটা খেতে কিন্তু কিছুটা পায়েসের মতো। মাঝে মধ্যে আমরা গরমের সময় কুলফি বানিয়েও খাই। আর এখন আমি কুলফি বানাবো না, এটাকে আমি পায়েসের মতোই খাবো, কারণ এখন যেহেতু ঠান্ডা তাই আইসক্রিম খাওয়া যাবে না। আর এটা খেতে বেশ মজার, খুবই টেস্টি। আর এটার মধ্যে কিন্তু সব কিছুই দেওয়া আছে, কিচ্ছু দিতে হয় না, শুধু দুধ দিলেই এনাফ। আর এটার মধ্যে বাদাম, চিনি একদম সব কিছু পারফেক্ট মতো দেয়া আছে। আর খুবই ঝটপট হয়ে যায়। বাসায় কোনো গেস্ট আসলে তো জাস্ট কয়েক মিনিটের মধ্যেই বানিয়ে দেয়া যায়, খুবই সুবিধা। এই জন্য আমার কাছে ভালো লাগে প্যাকেটজাত যে ধরনের মিষ্টান্নগুলো আছে সেগুলো, ঝামেলা থাকে না। আর আমি এখানে রান্না করব আজকে মুরগির গিলা। এটা খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, কিন্তু আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না, তাই আমি আমার জন্য আলাদা রান্না করে নিব। আর এখন আমি রান্না করব গিলা, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমি যেভাবে রান্না করি সেভাবেই। এখানে আমি হাফ কাপের বেশি তেল নিয়ে নিয়েছি। আর তেলটা গরম হলে এখানে আমি 1 কাপের বেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি শুধু পেঁয়াজ দিয়েই একটু ভুনা ভুনা করার চেষ্টা করব সেই জন্য। আমি এখানে আদা আর রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আর সেখান থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মুরগির গিলাটা মোটামুটি অনেকখানি, আধা কেজির বেশি হবে, তাই আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর আমি আজকে কোনো এলাচ বা দারচিনি ইউজ করব না, কারণ যেহেতু আমি সব ধরনের মশলাই দিব সেহেতু প্রয়োজন হবে না, দিলে বেশি হয়ে যাবে। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এখানে আমি 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন মরিচ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো এবং 1 স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা মশলা দিয়ে দিব, সেটা হচ্ছে চিকেন মশলা, রাঁধুনির মুরগির মাংসর যে মশলাটা, এটাও আমি দিই। তো আমি একটু হালকা পানি দিয়ে নেড়ে নিয়েছি যেন নিচে না লেগে পড়ে। আর এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনির যে মুরগি মশলা মশলাটা, এটা দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে নিব। আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে নিচ্ছি, কারণ আমি মশলা দেওয়ার সময় ধনিয়ার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে অনেকক্ষণ এটাকে আমি কষিয়ে নিব এবং হালকা একটু পানি দিয়ে আবার একটু নেড়ে কষিয়ে দেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটু পরপর এসে নেড়ে দিব। যখন একদম কষানো হয়ে যাবে সুন্দর, তখন আমি মুরগির গিলাগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে নেড়ে চেড়ে আবার মাখিয়ে দিব। একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তার নোটিফিকেশনটি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আমার রান্নাটা প্রায়ই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা মোটামুটি সুন্দর এসেছে। আমার আসলে এই ধরনের দেশীয় স্পাইসি খাবারগুলোতে একটু কালার হলে ভালো লাগে, আমার কাছে খেতে এবং দেখতে দুটোই ভালো লাগে। হালকা কালার হলে আমার কাছে ভালো লাগে না, তবে হোয়াইট যে কোনো কারি বা কোরমা, ডিমের কোরমা, চিকেন কোরমা এসবের ক্ষেত্রে ডিফারেন্ট, এগুলো গাঢ় কালার হলে ভালো লাগে না। তবে এই স্পাইসি খাবারগুলো একটু কালার হলে আমার কাছে ভালো লাগে। আর আমি যেহেতু মুরগির গিলা খাই না, তাই আমি নিজের জন্য আলাদা করে একটু চিকেন রান্না করে নিচ্ছি, এটা আমরা দুজনেই খেতে পারবো। এই ছিল আজকে আমার টুকটাক রান্না বাড়া, সারাদিনের কাজ।
Zoe's running around in the park. I got you. How are you? How are you, girls?
I love you.
তো এই বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।